অ্যাডভেঞ্চার নয় সুরভি সাতকে ওটে দিচ্ছে। একে একে সব লঞ্চকে পিছিয়ে ফেলে অ্যাডভেঞ্চার সে কিন্তু রেসে এগিয়ে আছে। কিছুক্ষণ আগে কুয়াকাটা দুইকে পিছনে ফেলেছে, এখন সুরভি সাতকে পিছনে ফেলতেছে। কীর্তনখোলা দশ আছে সামনে, এগোল আট আছে। একে একে সব লঞ্চ কিন্তু ওভারটেক করে অ্যাডভেঞ্চার নয় সবার আগে চলে যাবে। দেখতে পাচ্ছি সুরভি সাত কিন্তু অনেকটা পিছনে পড়ে যাচ্ছে। দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখেন একটু কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন। সুরভি সাতের স্পিডও কিন্তু অনেক বেশি।
এইসব লঞ্চ থেকে দূরে এইদিকে গেলে মানুষ বেশি।